ভালো করে দেখা। ডিমটা ছিলে নি। হ্যালো গাইস, তো আজকে হচ্ছে বৃষ্টির ওয়েদার, আকাশটা চারিদিকটা তো খুব সুন্দর লাগছে। তো এখন আমরা ছাদে আছি, তো ছাদে এসেছি, আসি রোজই বিকালবেলা ছাদে আসি ভিডিও বানানোর জন্য। তো এখন আমরা হচ্ছে ছাদে এসেছি, মেন কারণ হচ্ছে আমরা ছাদে ফুলের টব মানে নিচে আছে আমাদের বাগানে, সেগুলো ওপরে রাখবো ছাদে। তো চলো তোমাদের আমরা দেখাই যে কী কী আমাদের ছাদে ফুলের গাছ আছে। আর তার আগে তোমাদের সুন্দর মানে আকাশের ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো গাইস, এত সুন্দর লাগছে না ওই জায়গাটা, কি বলবো। বৃষ্টি হয়েছে না, তার জন্য ওয়েদারটা এত সুন্দর। তো চলো তোমাদের দেখাই আমাদের ছাদে কি কি গাছ আছে। এই তো আমাদের ছাদে যেগুলো গাছগুলো আমরা আজকে তুলেছি, কিন্তু একটা নামও জানি না, এই গাছটার কী নাম সেটাও জানি না। তোমরা যারা জানো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এটা একটা গাছ আছে, আর এটা ছিল তুলসী গাছ, কিন্তু কোথায় গেছে তা জানি না। এটা কোথায় গেল? মনে হয় ঝড়ে উড়ে গেছে। এই গাছটাতে ফুল হয়েছে, সাদা সাদা ফুল হয়েছে। আর এই গাছটাতে, এটা এই গাছের ফুল না, এটা আমরা হচ্ছে গাছ থেকে তুলে এনে এখানে লাগিয়েছি।
লাগিয়েছি।
তো এখানে হচ্ছে এই গাছটাতে না এক ধরনের ফল হয়েছে। এবার এই ফল আদৌ কি এই গাছে ফুল হয় সেটা আমরা কখনো দেখিনি, জানিনি। তোমরা যদি জেনে থাকো তো বলবে যে এই গাছে ফুল হয় কি না, আর এই গাছের এই ফলগুলো থেকে কি হয় কমেন্ট করবে না। তারপরে এই ছোট্ট একটা গাছ আছে, তারপরে এই সুন্দর একটা গাছ আছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে একটা গাছ, তার সাথে পাইপের সাথে এটাকে আমরা জুড়ে দিয়েছি বাড়ার জন্য। এর মধ্যে তোমাদের কোন গাছটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে।
এটা আমার। আমি ছোটটা, আমার বড়টা।
হ্যাঁ,
না, আমার ছোটটা।
ওটা কাকি।
না, আমার বলছি। বলছি আমার কথাই শুনছি না।
হ্যাঁ,
বিরিয়ানি এসে আমি ছোটটা খাবো, আমি বড়টা এক এক করে খেতে পারবো না। না, না, না।
ঠিক আছে, ঠিক আছে।
ছোটটা না দিবি আমাকে, ফেরত দিয়ে দিবি।
কেমন লাগছে নেহা?
টেস্টি।
ভালো করে দেখা।
খা, ডিমটা ছিলে নি।
হুম।
শান্তি করে। টেস্ট।
আজ রাতে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেজন্য আমাদের আর কি বলবো, মানে রুটি খেতে ইচ্ছা করছিলো না, মনে হচ্ছিলো কিছু একটা বাইরের খাবার খাই, বাইরের খাবার খাই। সেজন্য আমরা ঠিক করলাম যে চলো বিরিয়ানি অর্ডার দিই। আমি আর আমার যা ঠিক করলাম বিরিয়ানি অর্ডার দিই। আর আমাদের নেহা তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, নাম তো শুনে বলতে শুরু করে দিল আমি বিরিয়ানি খাবো। আর ওর একটু জ্বর এসেছিলো তো সেজন্য, আর ও জ্বর আসলেও বিরিয়ানিটা খায় ভালো, তো সেজন্য আমরা বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম। তো বিরিয়ানি চলে এসছে, তো দেখতে পাচ্ছ বিরিয়ানি এখন আমরা খাবো। এখন হচ্ছে মানে রাত 10টা বেজে গিয়েছে। আর তোমাদের তো দেখালাম যে মেন নেহা, ও মানে কতটা বিরিয়ানি খেতে ভালোবাসে, তোমরা ওর ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছিলে ওর রিয়াকশানটা দেখে। ও আমি আর কি বলবো যে বিরিয়ানির টেস্টটা কতটা, ও তো বিরিয়ানি খেয়েই তোমাদের বুঝিয়ে দিয়েছে যে টেস্টটা কতটা। আর টেস্টটা অনেকটা ভালো, আবার খারাপও, মানে একদম খারাপও না, একদম মানে একদম এক নম্বরও না। বিরিয়ানিটার টেস্ট মোটামুটি খেতে ভালোই ছিল, মানে মাংস ছাড়া মানে বিরিয়ানির রাইসটা ভালো ছিল, কিন্তু মাংসটা আমার অতটা ভালো লাগছিল না।
তো কে কে আছো যে যখন তখন বিরিয়ানি খেতে মন চায়, কার কার আছে যখন তখন বিরিয়ানি খেতে মন চায়, আর কে কে আছো মানে বিরিয়ানি লাভার, কে কে আছো আমাদের মতো বিরিয়ানি লাভার, তো অবশ্যই কমেন্টে বলবে। নেহার মতো কে কে আছো যে তোমরা তো দেখেছোই নেহা কেমন রিয়াকশান দিয়েছে। তোমাদের বাড়িতেও এরকম বাচ্চা থাকলে অবশ্যই কমেন্টে বলবে যে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো আমি এখন বিরিয়ানিটা খাই। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো খেয়ে দিয়ে এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো tata, bye bye, good night সবাইকে।